জয়গোপাল বন্ধুরা, এখন আমি ছেলেকে নিয়ে আবাকাস ক্লাসে যাচ্ছি। অরিত্র, অনিক আরও অনেকেই আছে। এরা আবাকাস ক্লাসের ফার্স্ট ব্যাচ। এই 2025-এ বোর্ড দিয়েছিল, ভালো রেজাল্টও করেছে। বাচ্চাদের কঠোর পরিশ্রমটাকে সম্মান জানিয়ে অজয় স্যার আর তোর্ষা ম্যাম হাতে ওদের গিফট তুলে দিল। গিফট পেয়ে দুজনেই খুব খুশি। অনেক দিন পর অরিত্রর অনেকের একসঙ্গে দেখা, তাই এদের গল্পের শেষ নেই। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে। আজকে আবার ছোট বোনের ছেলে পুচুর জন্মদিন। আমরা সবাই রঘুনাথপুর যাব বার্থডে সেলিব্রেট করার জন্য। ভাই গাড়ি নিয়ে আসছে, তাই আমরা আবাকাস ক্লাস থেকে বেরিয়ে পড়লাম। আমরা সবাই একসঙ্গে চলে এলাম রঘুনাথপুর সুধামৃতে। বার্থডে বয়ের কি ফুর্তি! আদ্রাতে আপনারা দেখতেই পেলেন কত জোরে বৃষ্টি হচ্ছিল, অথচ রঘুনাথপুরে বৃষ্টি নেই বললেই চলে। গরম গরম চিকেন পকোড়া আর পনির পকোড়া চলে এসছে, সঙ্গে কফি। পুচুর আর আদির সেম ড্রেস। আজ আমাদের জ্যৈষ্ঠী মাসের জয় মঙ্গলবার, তাই ছোট বোন আর আমি পনির পকোড়া খাচ্ছি। আদ্রায় প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল বলে আপনাদের দাদা বেরোতে পারেনি। এই বৃষ্টিটা কমেছে বলে আসতে পারলো। এবার কেক কাটা হবে। আবৃত্তি কেকটা ডেকোরেশন করছে। ভেতরে এসি চললেও প্রচণ্ড গরম আছে। কেকটা তাড়াতাড়ি করে না কাটলে গলে যাবে। লাকি ভিডিও কলে আছে।
Happy birthday to you. Happy birthday dear.
প্রথমে পুচুর বাবা পুচুকে কেক খাইয়ে দিল, তারপর এক এক করে সবাই। এই বার্থডে পার্টিটা পুচুর মামা বাড়ির তরফ থেকে, তাই মামা, মামি, মাসি, মেসো, দাদাই, দাদা, ভাই সবাই আছে। পুচু সামার ভ্যাকেশনে মামা বাড়ি এসছিল, রঘুনাথপুরেই তো, তাই বার্থডে সেলিব্রেশন হয়ে যাওয়ার পর পুচু এই দিক থেকেই বাড়ি চলে যাবে। কালকে আবার বাড়ির ঠাম, দাদু, পিসি, ফ্রেন্ডদের সঙ্গে আবার বার্থডে সেলিব্রেশন হবে।
বলো হ্যাপি বার্থডে পুচু দাদা।
এবার চলছে কেকের ক্রিম নিয়ে হোলি খেলা। বড়দের দেখেই তো বাচ্চারা শেখে, তাই যে কজনের গাল ফাঁকা ছিল পুচু সবার গাল ভরিয়ে দিল ক্রিম লাগিয়ে।
তো এবার আমাদেরকে খাবার
সত্যি তো আমরা কেউ নোটিস করিনি, বার্থডে বয়ের গালটাই ফাঁকা ছিল। মা, বাবা আর আদির সঙ্গে পুচু। আমিও পুচুকে একটু কেক খাইয়ে দিলাম। মেন কোর্স দিয়ে গেছে, আর অপেক্ষা করা যাচ্ছে না। দেরি করলে আজ ওয়েদারটা একটু অন্যরকম, ঠান্ডা হয়ে যাবে, তখন আর টেস্ট পাওয়া যাবে না।
আমার একটা নতুন কেরিয়ারে পেয়েছি মাকব্যাং করার, ইন্ডিয়ান মাকব্যাং ফর the first.
আগেই বললাম আজ আমাদের মঙ্গলবার, তাই কুঞ্চা আর নিরামিষ পনিরের সবজি। সুধামৃতে চিকেন পকোড়া আর কুঞ্চাটা দারুণ বানায়, আপনারা একবার খেয়ে দেখতে পারেন। এগ চাউমিনটা প্রচুর ঝাল করে দিয়েছে, তাই বেচারা পুচু আর আদি খেতে পারল না, ওদের জন্যে অন্য অর্ডার দেওয়া হলো। ঝাল লেগে গেছে বলে আদির মুখটা দেখুন একবার। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর আমার HAPPY MOM চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই জন্যেই বলে বাচ্চা, গিফট পাওয়া মাত্রই আদি কি গিফট দিয়েছে খুলে দেখা হয়ে গেল। বাবা 500 টাকা দিয়ে পুচুকে আশীর্বাদ করলো। পুচুর বার্থডে পার্টিটাই বেশ এনজয় করলাম সবাই। চলুন এবার বাড়ি যাই। পুচুর বাড়ির বার্থডে সেলিব্রেশনের কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।